মেখলিগঞ্জ ব্লকের নিজতরফ গ্রাম পঞ্চায়েত এলাকার নেতাজি সংঘের পরিচালনায় বাসন্তী পূজা অনুষ্ঠিত হচ্ছে সাড়ম্বরের সাথে। চলতি বছর কমিটির সভাপতি পদে রয়েছেন ভেন্দুরা বর্মন, সম্পাদক পদে রয়েছেন অজিত বর্মন, কোষাধ্যক্ষ পদে রয়েছেন মনোজ দেব শর্মা। পুজো কমিটির উদ্যোক্তারা জানান, এবছর এই পূজার ৯৭তম বর্ষ। পূজারী হিসেবে রয়েছেন গোপাল দেব শর্মা। পুজোর বিভিন্ন বিষয় সম্পর্কে কি বললেন সভাপতি ভেন্দুরা বর্মন ও সম্পাদক অজিত বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
অজিত বর্মন। নেতাজি সংঘ পরিচালনায় বা ব্যবস্থাপনায় যে এই বাসন্তী পূজা, এই বাসন্তী পূজা প্রায় ৯৭ বছর তার ঊর্ধ্বে হবে। তো এই পূজায় প্রতি বছরে এই পূজায় বিভিন্ন রকম অনুষ্ঠানিকমূলক দিয়ে গান বাজনা দিয়ে এই পূজা মেলা চলে এবং এই মেলায় মোটামুটি ধরেন ৩ দিন মেলাটা চলে। ৩ দিন মেলায় আমাদের বাইরের থেকেও লোক, আত্মীয় স্বজন আশেপাশে এই মেলাতে উপস্থিত থাকেন বা এই মেলায় খুব আমাদের এই মা বাসন্তী পূজার একটা মানে বলতে গেলে এই মেলাটার সবাই একটা বছরে একটা আশা করে যে না, বাসন্তী পূজাটা কবে হবে, বাসন্তী পূজা কবে হবে। এই নিয়ে এইখান এই মেলায় আশেপাশে জামাই যারা, মেয়ে যারা সেই মেলায় বাবার বাড়িতে আসে এই মেলায়। হ্যাঁ।
আমি শ্রী সুভাষ বর্মন, প্রতিমা পর্তলি থেকে আসছে চরণ বর্মন প্রতিমা ওই তৈরি করছে। আর মণ্ডপটা আমাদের এইখানে যে মেলার মণ্ডপ তৈরি করছে সুবোধ রায় সরকার। শ্রী শ্রী মা বাসন্তী পূজা এই আমাদের ৭৫ তরফে প্রতিবারের ন্যায় মানে এবারও সেই আমাদের পূজা আনুষ্ঠানিকভাবে হচ্ছে। ভোটের জন্য সেই রকম এইখানে এবার মনে করো যে গান বাজনা ঠিকরকম করতে পারতেছি না। এখানে বাচ্চাদের সমাগম বেশ ভালো হয়, টারি বাড়ি সবার আশেপাশের লোকজনের বেশ ভালোই ভিড় হয়, কিন্তু আমাদের ভোটের জন্য সেই রকম পূজার ইয়া মানে হচ্ছে না এবার।
এখানে
এখানে পূজা করে আমাদের বাড়ির পাশেরই ব্রাহ্মণ গোপালদেব শর্মা।